বর্তমান অবস্থাও আল্লাহ পাক এই শক্তি, পরাশক্তি আর জালিমিগিরি আল্লাহ পাক একদিন নাস্তানাবুদ করে দিবে, ঠিক না বে ঠিক বলে? আল্লাহ এই যুগেও এমন মর্দে মুজাহিদ রেখেছেন যার কাছে এই শক্তি কিছু না, ঠিক না বে ঠিক বলে? ইনশাআল্লাহ দেখবো সামনে আসছে। ফেরাউনকেও সুযোগ দিয়েছিলেন, ফেরাউন বারো বাড়তে বাড়তে সীমা লঙ্ঘন করলে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। নমরুদকে আল্লাহ পাক এইভাবে ধ্বংস করে দিলেন। আল্লাহ কয় তোর চূড়ান্ত শক্তি যেই জায়গায় শেষ, আমি আল্লাহ ওই জায়গা থেকে শুরু করি। বর্তমান সময়ও, বর্তমান অবস্থাও আল্লাহ পাক এই শক্তি, পরাশক্তি আর জালিমিগিরি আল্লাহ পাক একদিন নাস্তানাবুদ করে দিবে, ঠিক না বে ঠিক বলে? আল্লাহ এই যুগেও এমন মর্দে মুজাহিদ রেখেছেন যার কাছে এই শক্তি কিছু না, ঠিক না বে ঠিক বলে? ইনশাআল্লাহ দেখবো সামনে আসতেছে সময়। আসলে আল্লাহ পাক এই পরাশক্তিগুলাকে সামান্য সামান্য জিনিস দিয়ে ধ্বংস করে দেয়। ওই এক লক্ষ বাহিনী অবাক দৃষ্টিতে তাকায় রয়েছে, ছোট্ট একটা পাথরের আঘাতে এত বড় নেতা মরে গেছে। বুঝেন নাই মনে হয়? এত বড় বাদশা, এত বড় শক্তিশালী পালোয়ান, এই পালোয়ান সামান্য একটা পাথরের আঘাতে মরে গেল। আজীব লাগে তো ব্যাপার, আজীব লাগে তো ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধে একজন রে খালি সামান্য তীর নিক্ষেপ করছে, তীর খালি হালকা করে এই গর্দান দিয়া চামড়া ছিল্লা গেছে। কে ছিল্লা গেছে? চামড়া ছিল্লা গেছে। লোকটা চিৎকার করতে করতে মারা গেছে, লোকটা চিৎকার করতে করতে মারা গেছে। তো দৌড়ে আসছে, এসে কই কি ব্যাপার, কই জখম হইছে, তীর কই লাগছে? তাকায়া দেখে তীর লাগছে গর্দানে, সামান্য একটু চামড়া ছিঁড়া গেছে, ভিতরে ঢুকে নাই। তার একটাই ক, হাই হাই, এই চামড়া ছিঁড়ে গেছে, ইটাই নিবে না মরে গেল গা, আজীব ব্যাপার তো। সাথের আরেকটা করে বেটা, চামড়া ছিঁড়ছে না কি ছিঁড়ছে এটা তো দেখার বিষয় না, তীরটা মারছে কাটাটা দেখার বিষয়। কারণ রহমাতুল্লিল আলামিন তো তীর মারছে, এটা তীর মাইরা আরে জখম করুন লাগতো না। রহমাতুল্লিল আলামিন যদি তার দিকে তাকায় একটু থুতু নিক্ষেপ করতো, ওর ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট ছিল। আল্লাহ তাআলা কখনো সামান্য জিনিস দিয়াও আল্লাহ তাআলা পরাশক্তি, বড় বড় শক্তিকে আল্লাহ পাক ধ্বংস করে দেয়, ঠিক না বে ঠিক বলে? আমার ভাইয়ারা, হযরত দাউদ আলাইহিস সালাম এই জালুতকে যখন হত্যা করে, জালুতের যে এক লক্ষ বাহিনী, লক্ষাধিক বাহিনী ছিল, সব বাহিনী আত্মসমর্পণ করে ফেলছে। ওরা চিন্তা করলো আমাদের নেতা বাদশাহী যেহেতু শেষ, আমরা কার লগে যুদ্ধ করব?
হযরত দাউদ আলাইহিস সালাম তালুতকে বললেন, তালুত, এবার তোমার পথ সুগম হয়ে গেছে, এই রাজ্যের ভিতরে আর জালেম নাই, জুলুম করার কেউ নাই, জালেমকে ধ্বংস করে দেওয়া হয়েছে, জালেম শেষ।
হযরত দাউদ আলাইহিস সালাম তালুতকে বললেন, তালুত, এবার তোমার পথ সুগম হয়ে গেছে, এই রাজ্যের ভিতরে আর জালেম নাই, জুলুম করার কেউ নাই, জালেমকে ধ্বংস করে দেওয়া হয়েছে, জালেম শেষ।
এবার তোমার কাজ হলো পুরা রাজ্যের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করো, সকলকে নিয়ে আবার শান্তির স্লোগান দাও।
এবার তোমার কাজ হলো পুরা রাজ্যের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করো, সকলকে নিয়ে আবার শান্তির স্লোগান দাও।
তো তালুত এখন সকলকে যখন ডাকলেন, ডাকলে কি হবে?
তো তালুত সকলকে যখন ডাকলেন, ডাকলে কি হবে?
আল্লাহ পাক নবীর মধ্যে এমন মুজিজা দিয়েছেন, সুন্দর আকর্ষণ দিয়েছেন।
আল্লাহ পাক নবীর মধ্যে এমন মুজিজা দিয়েছেন, সুন্দর আকর্ষণ দিয়েছেন।
তালুত মানুষকে ডাকে আর মানুষগুলা হযরত দাউদ আলাইহিস সালামের দিকে দৌড়ায় যায়।
তালুত মানুষ ডাকে আর মানুষগুলা হযরত দাউদ আলাইহিস সালামের দিকে দৌড়ায় যায়।
অল্প সময়ের মধ্যে তালুত খেয়াল করলো না, দাউদ আলাইহিস সালাম ওনার কাছে মানুষের সমাগম যেভাবে হয়, এই দেশের বাদশাহী আমার দ্বারা সম্ভব হবে না, কারণ সব মানুষ তার দিকে মুখাপেক্ষি হয়ে গেছে, সব মানুষ এখন তার দিকে দৌড়ায়।
সময়ের মধ্যে তালুত খেয়াল করলো না, দাউদ আলাইহিস সালাম ওনার কাছে মানুষের সমাগম যেভাবে হয়, এই দেশের বাদশাহী আমার দ্বারা সম্ভব হবে না, কারণ সব মানুষ তার দিকে মুখাপেক্ষি হয়ে গেছে, সব মানুষ এখন তার দিকে দৌড়ায়।
তো তালুত এক পর্যায়ে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গিয়া বললেন, আমি আজকে থেকে রাজত্ব ইস্তফা দিলাম, আপনার কাছে রাজত্ব দিয়া দিলাম, আপনি রাজত্ব চালান।
তালুত এক পর্যায়ে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গিয়া বললেন, আমি আজকে থেকে রাজত্ব ইস্তফা দিলাম, আপনার কাছে রাজত্ব দিয়া দিলাম, আপনি রাজত্ব চালান।
আল্লাহ পাক কোরআনে হাকিমে বলেন, দেখো আমি দাউদ আলাইহিস সালামকে, দাউদ নবীকে আমি আল্লাহ কত সুন্দর করে তার হাতের মধ্যে আমি আল্লাহ রাজত্ব দান করেছি।
আল্লাহ পাক কোরআনে হাকিমে বলেন, দেখো আমি দাউদ আলাইহিস সালামকে, দাউদ নবীকে আমি আল্লাহ কত সুন্দর করে তার হাতের মধ্যে আমি আল্লাহ রাজত্ব দান করেছি।
আমার ভাইয়েরা, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক যখন দাউদকে রাজত্ব দিয়া দিলেন, এই দিক দিয়ে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, জিবরাইল আমার বান্দা হযরত দাউদ, দাউদ পয়গম্বরকে আমি দুনিয়ায় রাজত্ব দিয়েছি।
আমার ভাইয়েরা, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক যখন দাউদকে রাজত্ব দিয়া দিলেন, এই দিক দিয়ে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, জিবরাইল আমার বান্দা হযরত দাউদ, দাউদ পয়গম্বরকে আমি দুনিয়ায় রাজত্ব দিয়েছি।
এখন রাজত্ব চালাইতে গেলে আসমানি কিতাব ছাড়া রাজত্ব চালানো যায় না।
এখন রাজত্ব চালাইতে গেলে আসমানি কিতাব ছাড়া রাজত্ব চালানো যায় না।
রাজত্ব যদি সঠিকভাবে পরিচালনা করতে হয়, বাদশাহী যদি পরিচালনা করতে হয়, দেশ যদি পরিচালনা করতে হয়, জনগণকে যদি সুন্দরভাবে আদর্শবান জনগণ বানাইতে হয়, নিজে যদি আদর্শবান বাদশাহ হতে হয়, তাইলে আসমানি শিক্ষা ছাড়া বিকল্প কোনো শিক্ষা নাই।
রাজত্ব সঠিকভাবে পরিচালনা করতে হয়, বাদশাহী যদি পরিচালনা করতে হয়, দেশ যদি পরিচালনা করতে হয়, জনগণকে সুন্দরভাবে আদর্শবান জনগণ বানাইতে হয়, নিজে যদি আদর্শবান বাদশা হতে হয়, তাইলে আসমানি শিক্ষা ছাড়া বিকল্প কোনো শিক্ষা নাই।
ঠিক না বিঠিক বলেন? আসমানি কিতাব ছাড়া বিকল্প কোনো কিতাব নাই।
আসমানি কিতাব ছাড়া বিকল্প কোনো কিতাব নাই।
কারণ আসমানি কিতাব যেই রাজা যেই বাদশা ফলো করে, ওই রাজা বা বাদশা হলো নেই পরায়ণ বাদশা।
কারণ আসমানি কিতাব যেই রাজা যেই বাদশা ফলো করে, ওই রাজা বা বাদশা হলো ন্যায়পরায়ণ বাদশা।
আসমানি কিতাব ফলো করে না, ওটা নেই পরায়ণ বাদশা হতে পারে না, এটা জালেম হয়ে যায়।
আসমানি কিতাব ফলো করে না, ওটা ন্যায়পরায়ণ বাদশা হতে পারে না, এটা জালেম হয়ে যায়।
এই জন্য যুগে যুগে দেখেছি আমরা যত বাদশা রাজা বাদশারা আসমানি কিতাব দ্বারা জীবন পরিচালনা করত, বাদশা রাজত্ব পরিচালনা করেছে, ওরা নেই পরায়ণ বাদশা হয়েছে।
এই জন্য যুগে যুগে দেখেছি আমরা যত বাদশা রাজা বাদশারা আসমানি কিতাব দ্বারা জীবন পরিচালনা করত, বাদশা রাজত্ব পরিচালনা করেছে, ওরা ন্যায়পরায়ণ বাদশা হয়েছে।
আর যারা আসমানি কিতাব মানে নাই, ওরাই জালেম বাদশা হয়েছে।
আর যারা আসমানি কিতাব মানে নাই, ওরাই জালেম বাদশা হয়েছে।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
এই জামানায় যদি কোনো বাদশা, কোন রাজা, কোন প্রধান যদি নাকি দেশ পরিচালনা করতে হয়, তাইলে একমাত্র আসমানি কিতাব দ্বারা দেশ পরিচালনা করলে পরে দেশের মধ্যে শান্তি আসবে।
এই জামানায় যদি কোনো বাদশা, কোন রাজা, কোন প্রধান যদি নাকি দেশ পরিচালনা করতে হয়, তাইলে একমাত্র আসমানি কিতাব দ্বারা দেশ পরিচালনা করলে দেশের মধ্যে শান্তি আসবে।
আসমানি কিতাব নাই, দেশে শান্তি নাই।
আসমানি কিতাব নাই, দেশে শান্তি নাই।
আসমানি কিতাব আছে যেখানে শান্তি আছে সেখানে।
আসমানি কিতাব আছে যেখানে শান্তি আছে সেখানে।
আসমানি কিতাবের সবক আছে অফিসে, শান্তি আছে অফিসে।
আসমানি কিতাবের সবক আছে অফিসে, শান্তি আছে অফিসে।
আসমানি কিতাব আছে সংসদে, শান্তি আছে সংসদে।
আসমানি কিতাব আছে সংসদে, শান্তি আছে সংসদে।
আসমানি কিতাবের আইন দেশের মধ্যে যদি বাস্তবায়ন করা হয়, ওই দেশের মধ্যে শান্তি দান করেন কে?
আসমানি কিতাবের আইন দেশের মধ্যে বাস্তবায়ন করা হয়, ওই দেশের মধ্যে শান্তি দান করেন
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?